কুয়েতে আল মাজেদ গ্রুপের এমডি মোহাম্মদ রাশেদ ভূঁইয়া ছোট বোনের আত্মার মাগফিরাত কামনায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আমির হোসেন মুন্সির পাঠানো তথ্য ভিডিওতে দেখুন বিস্তারিত। আল মাজেদ গ্রুপ অব কোম্পানির ম্যানেজিং ডাইরেক্টর মোহাম্মদ রাশেদ ভূঁইয়া স্নেহের ছোট বোন মোসাম্মদ শিউলি আক্তার আন্নার অকাল মৃত্যুতে বিদেহী আত্মার মাগফিরাত কামনায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে গত আঠাশ আগস্ট কুয়েত সিটির রাজবাড়ী হোটেলে। অনুষ্ঠানটি পরিচালনা করেন মোহাম্মদ রাশেদ ভূঁইয়া, সঞ্চালনায় ছিলেন সাজ্জাদ হোসেন মিয়াজি। মিলাদ ও দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন বিশিষ্ট সংগঠক হোসেন মোহাম্মদ আজিজ, সভাপতি বাংলাদেশ কমিউনিটি কুয়েত মুরাদুল হক চৌধুরী, সংগঠক আলাউদ্দিন আলা, ইসমাইল হোসেন, বাবুল শেখ, শামসুল হক, ফারুক আনন্দ, বেলাল উদ্দিন, ইসমাইল হোসেন হাওলাদার। এছাড়াও বিভিন্ন সামাজিক ও কুয়েত প্রবাসী বাংলাদেশিরা উপস্থিত ছিলেন। মিলাদে মরহুমার আত্মার মাগফিরাত কামনা ও শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে দোয়া পরিচালনা করেন মাওলানা কাউসার আহমেদ ও মীর হোসেন।